বাঙালি এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য কি জানেন? সারা বিশ্বের যত বাংলা ভাষাভাষী লোকজন আছে তারাই বাঙালি, আর যারা বাংলাদেশে বসবাস করে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে আলিঙ্গন করে তারাই বাংলাদেশি। আপনি যেমন একজন বাঙালি, তেমনি বাংলাদেশে কিন্তু একজন পাহাড়িও কিন্তু বাঙালি নয়, কারণ আমাদের মাতৃভাষা বাংলা নয়, তবে আমরা বাংলাদেশি। খাগড়াছড়ি ও রাঙামাটি ঘটনাকে বলা হচ্ছে পাহাড়ি বাঙালি সংঘাত, কিন্তু পাহাড়ের কিছু ঘটলেই সব দোষ গিয়ে পড়ে পাহাড়িদের উপরে। আমরা পাহাড়িরা নাকি অন্য রাষ্ট্র চাই, আর পাহাড়ে নাকি কোনো বাঙালি এবং সেনাবাহিনী থাকতে পারবে না। মূল ঘটনা থেকে সরে গিয়ে আলাদা একটা রং লাগানোর চেষ্টা আর কত করবেন? আচ্ছা, সংঘাত যদি পাহাড়ি বাঙালি হয় তবে নিহত চারজন পাহাড়ি কেন? আর ঘরবাড়ি বেশিরভাগ পাহাড়িদের পুরের কেন? এর জবাব কে দিবে? নিজ ভূমিতে পোড়া খায় পাহাড়িরা, পালিয়ে যায় পাহাড়িরা, আর মরেও পাহাড়িরা। আবার আপনাদের সবার দোষের ভাগিদারও পাহাড়িরা। সেটেলাররা যখন আমার মা বোনকে ধর্ষণ করে ঘর বাড়ি পুড়িয়ে দেয়, যখন জমি জমা বেদখল করে, যখন বস্তি ভিটা থেকে উচ্ছেদ করে, তখন আমরা তাদের বাড়িতে গিয়ে হামলাও করি নাই, আগুনও দিই নাই। প্রজন্মের পর প্রজন্ম যে পাহাড়ে আদিবাসীদের বসবাস, সেই পাহাড়ে সেটেলার ঢুকিয়ে আমাদেরকে বানিয়ে দেওয়া হয় সংখ্যালঘু আর তকমা দেওয়া হয় উপজাতি। আমাদের এই পাহাড়ে কখনো স্থায়ী বাঙালি মুসলমান ভাইদের সাথে দাঙ্গা সৃষ্টি হয় নাই। যত কিছু সংঘাত হয় এই সেটেলারদের সাথে। আপনারা বলেন পাহাড়িরা সবাই সন্ত্রাসী বাহিনী, পাহাড়িদের সবার ঘরে ঘরে অস্ত্র আছে। তাহলে আপনারাই বলেন এতদিন সেনাবাহিনী কি করছে পাহাড়ে? সন্ত্রাসী বাহিনী কি আপনাদের সমতলে নেই? আমরা কোনো সন্ত্রাসী বাহিনীকে সমর্থন করিনি এবং ভবিষ্যতেও করব না। দয়া করে সব পাহাড়িদেরকে সন্ত্রাসী বলে দাবি করবেন না। আমরা বিগত দিনগুলো স্থায়ী বাঙালি পাহাড়ি মিলেমিশে যেভাবে বসবাস করে আসছি, সামনের দিনগুলো সেভাবে মিলেমিশে শান্তিতে বসবাস করতে চাই। আমরা কখনো আলাদা রাষ্ট্র চাইনি, আমরা চাই সাংবিধানিক অধিকার। আর আমরা বাংলাদেশি, কিন্তু বাঙালি নয়।
ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তির মধ্য দিয়ে, কিন্তু সেই চুক্তি কিন্তু বাস্তবায়ন করা হয়নি। এই চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করলে আজকে পাহাড়ে এই সংঘাত, এই রক্তপাত কিন্তু হয় না। আমরা দেখেছি এক গ্রুপের সঙ্গে আরেক গ্রুপকে সারাক্ষণ শুধু বাঁধিয়ে রাখা হয়, যেটা ব্রিটিশরা করেছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি দিয়ে পাহাড়ে শান্তি আসবে না। সো রাজনৈতিক সমাধান রাজনৈতিকভাবে করতে হবে, এটি আমাদের চাওয়া।
যে আপনারা বিভিন্ন বৈষম্যের অভিযোগ করছেন, এটা একটু বলবেন কিনা যে কি কি বৈষম্যের আসলে শিকার হচ্ছেন পাহাড়ি জনগোষ্ঠী?
জি, সেটা আমি শুরুতেই বলেছি। ধরা যাক বাংলাদেশের একষট্টি জেলায় হচ্ছে সিভিল প্রশাসন, কিন্তু পার্বত্য চট্টগ্রাম হচ্ছে সামরিক শাসন চলছে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে। তাহলে আমরা এক জায়গায় স্বাধীনতা পেলাম, আরেক জায়গায় স্বাধীনতা পাচ্ছি না।
পাহাড়িরা বলছে, আদিবাসীরা বলছে সংবিধানে আমাদের স্বীকৃতি দিতে হবে, সংবিধানের মধ্যে তাদের স্বীকৃতি নাই। কাজে কারা বিচ্ছিন্নতাবাদী? যারা সংবিধানের স্বীকৃতি চায় তারা, নাকি আমরা যারা দিই না তারা? যারা সেখানে সিভিল প্রশাসন চায় তারা, নাকি যেখানে আমরা সামরিক শাসন চাপিয়ে দিই তারা? কাজে আমরা বলেছি পূর্ব বাংলাদেশ যেভাবে চলে পাহাড়কে সেরকম একটা বেসামরিক প্রশাসনের মধ্যে আনতে হবে, আবার একটা রাজনৈতিকভাবে এই পার্বত্য চট্টগ্রামের চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। এর মধ্য দিয়ে পাহাড়ি নারী পুরুষ, এই দেখেন নারীরা কিন্তু পাহাড়ে বেশি নির্যাতনের শিকার হয়, তাদের মুক্তি এখানে এই রাজনৈতিকভাবেই সম্ভব আছে। ধন্যবাদ। Thank you ভাই।
একটু আপনার।